টেন্সের ধারাবাহিক ক্লাসে আমরা আজকে হাজির হয়েছি আপনার নতুন আরেকটা পর্ব নিয়ে। আজকের পর্বে থাকবে present present perfect tense perfect tense Bangla কি হচ্ছে? পুরা গঠিত, পুরা গঠিত বর্তমান কাল। দেখেন এখান থেকে সংজ্ঞাটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। পুরা ঘটিত মানে পুরাই কাজটা ঘটে গেছে, পুরাই কাজ হয়ে গেছে। বর্তমান কালে যেসব কাজ একবার পুরাই ঘটে গেছে, একবার পুরাই ঘটে গেছে, তাকে বলা কি প্রেজেন্ট পারফেক্ট tense. স্ট্রাকচার কি? Subject plus have has plus V three plus object. তো দেখেন মনে করেন আমার ভাত খাওয়া হয়ে গেছে বর্তমানে, অতীত হয়ে পারে নাই, মানে এখনো ফল বিদ্যমান, বেশি একটা অতীত হয়ে পারে না, জাস্ট নর্মালি স্বাভাবিকভাবেই বর্তমানে বলা যায়। এরকম টেন্সগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট tense. আমি ভাত খেয়েছি, তাহলে কি I have eaten rice. Nice. আমি আমি নেচেছি মানে নাচলাম আর কি, নাচলাম বা বিষয়টা এরকম আসে বাংলায়, আমি খাইলাম, আমি নাচলাম, তাহলে I have I have danced. সবাই একটু মনে রাখবেন ভার্বের এখানে ভার্বের V one, V two, V three তিনটে রূপ আছে, সবাই এগুলো জানতে হবে, নাহলে আপনি টেন্স পারবেন না। টেন্স, ভয়েস, ন্যারেশন এগুলো লাগবে লাগবে। I have danced. এই যে এই বিষয়টা কি, তাহলে বিষয়টা দাঁড়ালো যে পুরা ঘটিত প্রেজেন্ট পারফেক্ট tense মানে কি, বর্তমানে যে কাজগুলো পুরাই ঘটে গেছে, পুরাই হয়ে গেছে, তাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট tense, মানে পুরা ঘটমান, সরি পুরা ঘটিত মানে যে কাজটা পুরাই ঘটে গেছে। Subject plus have has plus V three plus object. তো অনেকে প্রশ্ন করতে পারেন স্যার কোথায় হ্যাভ দেবো আর কোথায় হ্যাজ দেবো, এটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যেগুলো সিঙ্গেল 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 সাথে সবসময় মনে রাখবে সবসময় ইজ, এই যে সিঙ্গেল, হ্যাজ, সিঙ্গেল, আর সে আর ওয়াজ, এই যে ওয়াজ সিঙ্গেল, এই সিঙ্গেলের সাথে is has was বসবে। তো এখানে হ্যাভ এর মধ্যে কোনটা বসবে? সিঙ্গেল হলে হ্যাজ বসবে। আর যদি প্লুরাল হয়, প্লুরাল এর বিপরীত আর, have R wire. সবাই একটু নোট করেন, নোট করেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, অনেকে এটা জানে না, নোট করে রাখেন। তাহলে এখানে হ্যাভ এর মধ্যে প্লুরাল হলে কোনটা দেবো? হ্যাভ দেবো। সিঙ্গেল হলে কি দেবো? হ্যাজ দেবো। তাহলে যেহেতু I, I তো ব্যতিক্রম, U R I কিন্তু সবসময় ব্যতিক্রম, এটা মনে রাখবেন। হি দিলাম মনে করেন, হি, হি কি সিঙ্গেল, হির পর কি বসবে এখানে? হ্যাভ এর has, he has eaten rice, সে ভাত খেয়েছে, সে ভাত খেয়েছে, তারা ভাত খেয়েছে, আমরা ভাত খেয়েছি। এরকম অনেকগুলো বাক্য আমরা তৈরি করতে থাকেন। একটা সে আপনার ভার্ব পাল্টায় পাল্টাই, সাবজেক্ট পাল্টায় পাল্টাই ভার্ব তৈরি করতে থাকেন, সেন্টেন্স তৈরি করতে থাকেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।